চলেন দেখি অবশিষ্ট সবজি বাগান থেকে কিছু সবজি সংগ্রহ করা যায় কিনা। ছোট ছোট লাউগুলো সব নষ্ট হয়ে গেছে। এইটা হচ্ছে ট্যাবাটুবা লাউ, নামটা মনে আছে? এই রে ভাঙিয়ে গেল। ওই যে বলে না অতি ভালো ভালো না, তো কথা হচ্ছে সেইটা। অতি বৃষ্টির কারণে, অতি পানির কারণে চারিদিকে শুধু লস আর লস, সব প্রযুক্তি ধ্বংস। মাছ বলুন, সবজি বলুন, মানুষের ফসল বলুন, সবই প্রায় লসের মুখে। চলেন দেখি অবশিষ্ট সবজি বাগান থেকে কিছু সবজি সংগ্রহ করা যায় কিনা। যদিও দু একটা লাউ আর লাউয়ের শাক ছাড়া কিছুই নাই, আর যেটা আছে ওইটা হচ্ছে প্রকৃতির করুণা আমার প্রতি। এই অবস্থাতেও যে গাছগুলো টিকে আছে ওইটাই অনেক। এই দুই একটা লাউ আর হচ্ছে কিছুটা শাক সংগ্রহ করা যাবে, তাছাড়া বাকি সবই গেল গেল প্রায়। এই যে ছোট ছোট লাউগুলো সব নষ্ট হয়ে গেছে, খেয়াল করলেই দেখতে পাবেন। এইটা আর বড় হবে না, গাছ মরে গেলে ফল আর বৃদ্ধি হবে কোথা থেকে? এই যে দেখেন, তো কাইটা নেওয়াই ভালো। এই যে ছোট ছোট লাউগুলো সব নষ্ট হয়ে গেছে, অবস্থা দেখেন। এই লাউটা বড় হইলে কত বড় হইতো, এখনো এক মুষ্টিও হয় নাই। এইদিকেও অনেকগুলো, এই যে দেখেন অবস্থা কি। এইটা হচ্ছে ট্যাবাটুবা লাউ, নামটা মনে আছে? এই রে ভাঙিয়ে গেল। আর আছে কিনা?
এইটা নষ্ট। তো এই হইতাছে আজকের জোগাড়। চলেন এবার গাঠি গোছায় বাসায় যাওয়া যাক।